আসসালামু আলাইকুম, ডাক্তার নাজমুল বলছি। শীতের এই সময় আমরা শিশু রোগী অনেক বেশি পাচ্ছি, যাদের ঠান্ডা, কাশি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস এই ধরনের রোগ বেশি হচ্ছে। তাই আজকের এই কন্টেন্ট তৈরি করছি শীতে কিভাবে শিশুর যত্ন নেবেন সে বিষয়ে। নিয়মিত হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। শীতের এই সময় বারবার শিশুর হাত ধোয়াতে হবে। ভাবছেন ঠান্ডার এই সময় বারবার হাত ধোয়ালে শিশু তো ঠান্ডারও বেশি লাগবে, আপনার ধারণা ভুল। শীতকালে বাতাসে ধূলিকণার পরিমাণ অনেক বেশি থাকে, যা খুব সহজেই শিশুর হাতে লাগছে। এছাড়া শিশুর হাত দিয়ে ধরা খেলনা অথবা আশপাশে যা পাচ্ছে তাই ধরছে, যার কারণে খুব সহজে জীবাণু এবং ব্যাকটেরিয়া শিশুর শরীরে প্রবেশ করছে, যার ফলে অ্যালার্জিজনিত ঠান্ডা, কাশি, নিউমোনিয়া এগুলো বারবার হচ্ছে। এই কারণে শীতকালে বারবার শিশুর হাত ধোয়াতে হবে। অবশ্যই সেটা কুসুম গরম পানি দিয়ে ধোয়াতে হবে। শিশুর পরিধানকৃত জামা, সোয়েটার বা অন্যান্য কাপড় চোপড় নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এছাড়া বালিশের কাভার, বিছানার চাদর নিয়মিত পরিষ্কার করতে হবে। শীতকালে শিশুর গোসল নিয়ে আপনাদের চিন্তার শেষ নেই। শীতের মধ্যে শিশুকে গোসল করাবেন কি করাবেন না তা নিয়ে আপনাদের দ্বিধাদ্বন্দ্বের শেষ নেই। সেক্ষেত্রে বলবো, শীতকালে শিশুকে প্রতিদিন গোসল করিয়ে দিন। অবশ্যই কুসুম গরম পানি দিয়ে গোসল করাবেন। যদি ঠান্ডা কাশি বেশি থাকে তাহলে একদিন পর পর করাতে পারেন। এ সময় শিশুকে বেশি বেশি পুষ্টিকর এবং সুষম খাদ্য খাওয়াতে হবে। বাহিরের খাবার পরিহার করুন। জাঙ্ক ফুড বা প্রসেস ফুড একদম খাওয়ানো যাবে না। অতিরিক্ত চিনি, লবণ এবং তৈলাক্ত খাবার পরিহার করুন। বিশেষ করে chips, biscuit, ice cream, chocolate এই ধরনের খাবার একদমই খাওয়ানো যাবে না। ঘরের তৈরি সুষম খাদ্য খাওয়াতে হবে, যেমন দুধ, ডিম, মাছ, মাংস, শাকসবজি এগুলো বেশি বেশি খাওয়াতে হবে। শীতের সময় শিশুর ত্বকের এক্সট্রা যত্ন নিতে হয়, তাই এ সময় শিশুর ত্বকের প্রতি আমাদের যত্নশীল হতে হবে। অলিভ অয়েল বা গ্লিসারিন অথবা বাজারে বিভিন্ন লোশন পাওয়া যায়, যেগুলো ব্যবহার করতে পারেন। শিশুকে বাহিরের খেলাধুলা করতে দিতে হবে। যেগুলো আউটডোর গেম আছে, যেসব খেলাধুলায় আপনার এক্সারসাইজ হয়, ব্যায়াম হয়, সেই সব খেলাধুলা করতে দিতে হবে। এছাড়া শিশুর পর্যাপ্ত ঘুমের প্রতি রাখতে হবে। মোবাইল বা অন্যান্য ডিভাইস থেকে দূরে রাখুন। ভালো থাকুক আপনার শিশু, সেই কামনায় আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।